ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে ব্যক্ত করছি উপস্থিতি হাজার হাজার মানুষ জীবন দিয়ে হাজার হাজার মানুষ রক্ত দিয়ে পূর্বে যে সিস্টেমে পূর্বে যে ব্যবস্থায় বাংলাদেশ পরিচালিত হয়েছে তেমন স্বৈরাচারী তেমন দুর্নীতিবাদ সিস্টেমের মধ্য দিয়ে বাংলাদেশকে সামনে পরিচালিত করা হবে এমন আশাবাদ আমাদের ছিল না নতুন নতুন যে বাংলাদেশ বাংলাদেশ এই ব্যবস্থায় পরিচালিত হবে নতুন সিস্টেমে পরিচালিত হবে নতুন বাংলাদেশে কোনো দুর্নীতিবাদ কোনো চাঁদাবাজ কোন টেন্ডারবাজের জায়গা হবে না সুপ্রিয় উপস্থিতি দীর্ঘ সময় ধরে বাংলাদেশ যে মুজিব পার্টি সংবিধান দিয়ে পরিচালিত হয়েছে সেই মুজিব পার্টির সংবিধান বাংলাদেশে আর চলতে পারে না নতুন সংবিধান প্রণয়নের জন্য অবশ্যই বাংলাদেশে গণপরিষদ নির্বাচন আয়োজন করতে হবে সুপ্রিয় উপস্থিতি বাংলাদেশে দুইটি পার্লামেন্টের কথা বলা হয়েছে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ ইতিমধ্যে কক্ষের নির্বাচনে পিয়ার পদ্ধতিতে নির্ধারণ করা হবে এই দাবির পক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বাংলাদেশে প্রায় সকল রাজনৈতিক দল একমত হয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় একটি কি দুটি দলের কারণে পিয়ার পদ্ধতিকে উচ্চপক্ষে বাস্তবায়ন করা সম্ভবপর হচ্ছে না আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশকে যদি নতুন কাঠামোতে পরিচালিত করতে হয় অবশ্যই পিয়ার প্রস্তুতির বাস্তবতা নিয়ে আমাদের সকলকে গভীর ভাবে ভাবনা করতে হবে বাস্তবায়নের পথ আমাদেরকে অন্বেষণ করতে হবে সুপ্রিয় উপস্থিতি বাংলাদেশে এ যাবৎকালে যে নির্বাচনী ব্যবস্থা আমরা দেখেছি যে নির্বাচনী কাঠামো আমরা দেখেছি সেই নির্বাচনী ব্যবস্থা এবং কাঠামোতে বাংলাদেশের সামনে নির্বাচন আমরা হতে দিতে চাই না বেশি শক্তির বলে কালো টাকার বলে জোর জবরদস্তি করে কেন্দ্র দখল করে বাংলাদেশের নির্বাচনে জিতে আসার যে ব্যবস্থা সেই ব্যবস্থা অবশ্যই পরিবর্তন করতে হবে হাজার মানুষের জীবনের ভিতর দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশকে আমরা আর কখনোই ব্যর্থতায় পর্যপোষিত হতে দেব না নতুন বাংলাদেশ যাতে প্রতিষ্ঠিত না হয় সেই কারণে বিদেশি শক্তিগুলো তারা মাথা ছাড়া দিয়েছে আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশের সংস্কার জনতা বাংলাদেশের সংস্কার পন্থী জনতা আমরা সকলে ঐক্যবদ্ধ বিদেশি হোক দেশি হোক কোন শক্তি বাংলাদেশের সংস্কারের আন্দোলনকে রাখতে পারবে না একই সাথে আজকের এই মহাসমাবেশের গুরুত্বপূর্ণ বক্তব্য হল বিগত পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের উপরে যারা শহীদ কায়দায় চুলুম করেছে বাংলাদেশের মানুষের ওপরে পিলখানা সাপ্লাসহ চব্বিশের অভ্যুত্থানে কোন হত্যা সংগঠিত করেছে সেই সব কোন হত্যাকারী আওয়ামী লীগ এবং তাদের দোষর তাদের সকলকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে সম্মানিত উপস্থিতি বাংলাদেশের সংস্কার প্রতিষ্ঠিত হবে সেই বাংলাদেশ প্রতিষ্ঠাই বাংলাদেশের সকল ব্যক্তিকালী জনতা অস্তবদ্ধ ভূমিকা পালন করবে এই আশীবাদ ব্যক্ত করে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ સારા વિશ્વ રાજનૈતિક પર